Europe জুড়ে চলছে তীব্র তাপদাহ, হাঁসফাঁস জনজীবন, তাপমাত্রা ছাড়িয়েছে 40 ডিগ্রি। এ অবস্থায় তুরস্ক ও ফ্রান্সে ছড়িয়ে পড়েছে দাবানল। বিমান ও হেলিকপ্টার থেকে ফেলা হচ্ছে পানি ও অগ্নি নির্বাপক, কিন্তু তাতেও নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না আগুন। তুরস্কের পশ্চিমাঞ্চলের একাধিক এলাকায় ছড়িয়ে পড়েছে দাবানল। নিয়ন্ত্রণে হিমশিম অবস্থা দমকল কর্মীদের। বনাঞ্চল পুড়ে জনবসতি এলাকায় পৌঁছে গেছে আগুন। দেশটির এজিয়ান প্রদেশের ইজমিরের একটি বাড়ি থেকে মঙ্গলবার উদ্ধার করে নিরাপদ আশ্রয়ে নিয়ে যাওয়া হয় ২৫টি বিড়ালছানা ও ১০টি কুকুর। বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে চলে যেতে আগেই নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। এদিকে দক্ষিণ পশ্চিম ফ্রান্সের বিজানেতে পুড়ছে বিস্তীর্ণ বনাঞ্চল। এখানেও অগ্নি নির্বাপক বিমান থেকে অগ্নি প্রতিরোধক ফেলা হচ্ছে। শুধু তুরস্ক ও ফ্রান্সই নয়, আশপাশের ইউরোপের দেশগুলোও এ ব্যাপারে সতর্ক রয়েছে। নাগরিকদের ঝুঁকি এড়িয়ে চলার আহ্বান জানিয়েছে স্পেন, পর্তুগাল ও ইতালির সরকার। Noor Mohammad, Star News.